রাস্তার মধ্যে দেখেন কি একটা অবস্থা, রাস্তার মধ্যে কাদা, এদিকে আবার রাস্তার মধ্যে এক ধরনের বালুর চাষ, তারপরে রয়েছে রাস্তার মধ্যে আবার উড়ন্ত সেতু। এখন এই রাস্তা দেখে মনে হচ্ছে ফালানো যাবে লাল শাক, কিন্তু এদিক দিয়ে দেখা যাচ্ছে একটু আলো। পুরো ভিডিও দেখতে থাকুন কতটা ভালো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের পুরো দেখতে আমাদের সাথেই থাকুন। এভরিওয়ান, আমরা প্রথমে উঠে গেলাম একটি অটো রিক্সার মধ্যে। তো আমাদের ইন্ট্রো দেখে বুঝে গেছেন আমাদের ভিডিওটা কি নিয়ে হতে চলছে। তো আজকে আমরা কিছু রাস্তা দেখব। এই তো দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে কত কাদা এবং মাটি পড়ে আছে, কিন্তু এর মধ্যে কারোই কোনো নজর নাই এবং খেয়াল নাই। রাস্তা রাস্তাভাবে আছে, ওরা ওদেরভাবে আছে, কিন্তু ভোগান্তি হচ্ছে সাধারণ পাবলিকের। কিন্তু কিছু করার নেই, তাদের তো এভাবে চলতে হবে। রাস্তাগুলো এরকম হওয়ার একটাই কারণ, কিছু অবৈধ গাড়ি চলাচলের কারণে রাস্তাগুলো এরকম হয়ে যায়। আর আশেপাশে বালুর ব্যবসা এবং বিভিন্ন পাথরের ব্যবসা। এই যে বালুর ব্যবসার কারণে দেখেন রাস্তার উপরে উড়ন্ত সেতু, যে রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছেন একদিক দিয়ে বালুর গদি, আরেক দিক দিয়ে পাথরের গদি। এর মাঝে একটু সামনে আবার রাজনৈতিক এক ব্যানার টানানোর গেট। আর এদিকে যেই অবস্থা, এদিকে তো মনে হয় লাল শাক ফেলানো যাবে। আর এই অবৈধ গাড়িগুলো কিন্তু ইসার মাথা, যা ইট নেওয়া আনা করে, এগুলোই রাস্তা ভেঙে। আর এই যে এই ব্রিজটার ওই পার কিন্তু আবার পূর্বাচল উপশহরের বাইরের এলাকা। এগুলো কিন্তু অত্যন্ত সুন্দর একটি এলাকা, রাস্তাও খুব সুন্দর। এদিকে চলতে শুধু চলতে মন চাবে। আর গত যেই রাস্তাগুলো দেখে আসছেন ওইদিকে চলতে মন না চাইলেও চলতে হয় বাধ্যতামূলক, কারণ আমাদের এই ছাড়া আর কোনো উপায় নেই চলার। তো এদিক দিয়ে উপভোগ করুন সৌন্দর্যটা, দেখতে থাকুন, সাথেই থাকুন। আর এদিক দিয়ে হচ্ছে এটি একটি ইটের রাস্তা, যদিও ইটের রাস্তা তাহলেও কিন্তু রাস্তাটা দেখতে সুন্দর। প্রাকৃতিক মাঝখান দিয়ে একটি রাস্তা চলে গেছে, দুই দিক দিয়ে ভালো এবং প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশ। রাস্তাটা মাঝখান দিয়ে অত্যন্ত ভালো একটি রাস্তা। আমরা কিন্তু এই রাস্তা দিয়ে যেতে যেতে এখন চলে আসলাম একটি গ্রামের ভিতরে। আর আমাদের গ্রামের ভিতরে ঢুকতেই উপরের দিকে চোখ পড়লো শিমুল গাছের উপর ফুল ফুটানো। আর এখন আমরা আছি এক পাহাড়ের উপরে রাস্তা দিয়ে। তো আমাদের এদিকের পরিবেশগুলো দেখতে অত্যন্ত ভালো এবং অত্যন্ত মনোরম পরিবেশ। দুদিক দিয়ে প্রাকৃতিক পরিবেশ, সবুজ আর সবুজ, মাঝখান দিয়ে অত্যন্ত সুন্দর রাস্তা আঁকা বাঁকা হয়ে চলে গেছে এক একজনের গন্তব্য এক এক দিকে। ধরতে গেলে মনে হবে আপনি বান্দরবন আছেন, অথচ আমাদের এলাকায় রূপগঞ্জ নারায়ণগঞ্জের মধ্যে। কিন্তু এদিকে আবার কিছু লোকের কাণ্ড দেখেন, রাস্তার মধ্যে ধানের খড় দিয়ে আছে যাতে শুকায়। আমরা অবশেষে চলে আসলাম আমাদের বাড়ির পাশে। এখন ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে এর চেয়ে ভালো একটি কিছু তুলে ধরতে পারি। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।